গাজার আকাশে ড্রোনের গর্জন, মাটিতে ধুলামাটি ও ধ্বংসস্তূপের গন্ধ, চারদিকে ক্ষুধার্ত মানুষের দীর্ঘশ্বাস। তবু সেই অন্ধকারের মাঝেই চলছে এক রহস্যময় খেলা। গোপনে সরকারি কর্মচারীদের হাতে পৌঁছে যাচ্ছে বেতন। কেউ জানে না পরের মুহূর্তে কোথায় নামবে আঘাত। তবু সবাই করে যাচ্ছেন কাজ, বেঁচে থাকার আশায় পাড়ি দিচ্ছেন মৃত্যু ঝুঁকির পথ। গেল দুই বছর ধরে চলা যুদ্ধে ক্ষয়ে গেছে হামাসের সামরিক শক্তির অনেকটা অংশই। রাজনৈতিক নেতৃত্ব রয়েছে চাপে, তবু তারা গোপন নগদ অর্থভিত্তিক ব্যবস্থায় বেতন দিচ্ছে প্রায় তিরিশ হাজার সরকারি কর্মচারীকে। পরিমাণটাও নেহাতি কম নয়, মোট সত্তর লাখ ডলার। তবে এ অর্থ পূর্ণ বেতনের মাত্র একাংশ, যা মূল্যস্ফীতির চাপে কার্যত অপ্রতুল। গাজায় এখন এক কেজি আটা বিক্রি হচ্ছে আশি ডলারে, যুদ্ধ শুরুর পর থেকে যা সর্বোচ্চ দাম। বিবিসি গাজার তিনজন সরকারি কর্মচারীর সঙ্গে কথা বলে জানায় এই তথ্য। বেতন তোলার প্রক্রিয়াও যেন এক গুপ্তচর কাহিনী। কর্মচারীদের কারো ফোনে আসে এনক্রিপ্টেড বার্তা, বন্ধুর সঙ্গে চা খাওয়ার আমন্ত্রণ। নির্দিষ্ট স্থানে পৌঁছালে এক ব্যক্তি বা নারী এগিয়ে এসে তুলে দেয় সিল করা খাম, তারপর শব্দ না করেই হাওয়ায় মিলিয়ে যায় সে। সে খামের টাকা হাতে নিয়ে কেউ কেউ শেষবারের মতো বাড়ির পথে রওনা হয়, কারণ বেতন বিতরণ স্থল ইসরায়েলি হামলার নিশানায় থাকে নিয়মিত। হামাসের ধর্ম মন্ত্রণালয়ের কর্মী জানান, প্রতিবার বের হওয়ার আগে তিনি স্ত্রী সন্তানদের বিদায় জানান, কারণ ফিরবেন না হয়তো আর। একবার এক বাজারে বেতন দিতে গিয়ে তিনি প্রাণে বেঁচে ফিরেছিলেন ইসরায়েলি আক্রমণ থেকে। আলা ছদ্মনাম নিয়ে আরেকজন কর্মী জানান, তিনি ছয় সদস্যের পরিবারের একমাত্র উপার্জনক্ষম। পেয়েছেন ছেঁড়া ও পুরনো নোটে তিনশো ডলার। কোনো ব্যবসায়ী এটা নিতে রাজি হননি, মাত্র ষাট ডলারের মতোই ব্যবহারযোগ্য। দুই আড়াই মাস ক্ষুধায় থাকার পরও তিনি সন্তানদের মুখে খাবার তোলার জন্য সাহায্য কেন্দ্রে দাঁড়ান, যদিও বেশিরভাগ সময় খালি হাতে ফিরতে হয় তাকে। হামাসের তো অর্থ আসে নানা উৎস থেকে। যুদ্ধের আগে গোপন সুড়ঙ্গে মজুদ সাতশো মিলিয়ন ডলার নগদ ও শত শত মিলিয়ন শেকেল। গাজায় কর আদায়, কাতারের সহায়তা, ইরানের অর্থায়ন, এমনকি সিগারেটের মজুদ শতগুণ দামে বিক্রি করেও। তবে অভিযোগ রয়েছে, খাদ্য ও অর্থ সহায়তা কেবল সমর্থকদের কাছেই পৌঁছাচ্ছে, সাধারণ মানুষ হচ্ছেন বঞ্চিত। যুদ্ধের আগুনে পোড়া গাজায় এই গোপন বেতন বিতরণ যেন এক অদ্ভুত বেঁচে থাকার কৌশল, যেখানে টাকার চেয়ে বড় বিষয় হলো জীবিত থেকে সেই খামটা হাতে পাওয়া। Howlader Shamim, Rtv.